সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই এনিগমা টিভির বিশেষ আয়োজন স্বপ্ন বুননের গল্পের আরও একটি নতুন পর্বে। আপনাদের সাথে আছি আমি সূচনা তিশা। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা উদ্যোক্তাদের স্বপ্ন, সংগ্রাম এবং সফলতার গল্প তুলে ধরব আপনাদের কাছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের প্রতিটি উদ্যোক্তার গল্পই এক একটি অনুপ্রেরণার উৎস। তারা কিভাবে অদম্য শক্তি এবং কঠোর পরিশ্রম দিয়ে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছে আমাদের শেখায়। আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানব একজন উদ্যোক্তার জীবনের বিভিন্ন দিক এবং কিভাবে তারা তাদের সাফল্যে এগিয়ে গেছেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের স্বপ্ন বুননের গল্প। আচ্ছা দর্শক, ধরুন আপনি গাড়ি নিয়ে লং ড্রাইভে বের হয়েছেন। রাস্তায় আপনার গাড়িটি নষ্ট হয়ে গেল, কিন্তু আশেপাশে কোনো গ্যারেজ নেই। আপনি তখন কি করবেন? চিন্তার কিছু নেই। আপনি হয়তো জানেন না, আপনার এই সমস্যার সমাধানের জন্য গড়ে উঠেছে jantrik নামের একটি অনলাইন ভিত্তিক ডিজিটাল গ্যারেজ। আজকে আমরা শুনব যান্ত্রিকের কো-ফাউন্ডার বিপ্লব চন্দ্র বিশ্বাসের গল্প। তিনি নিজেও এমন একটি সমস্যার সম্মুখীন হয়ে এই ডিজিটাল গ্যারেজ প্রতিষ্ঠা করেছেন। তার উদ্ভাবনী চিন্তা এবং অভিজ্ঞতার মাধ্যমে কিভাবে তিনি সমস্যার সমাধান করেছেন, চলুন তার মুখ থেকেই শুনে আসি।
আমরা আসলে দুই বন্ধু মিলে আমাদের এই স্টার্ট আপটা শুরু করেছি দুই হাজার আঠারো সালে। তার আগে আমরা দুজনই জব করেছি এবং বিজনেস করেছি, বিভিন্ন বেশ কয়েকটা বিজনেসই আমরা করেছি। তো আমি টেলিকম সেক্টরে ছিলাম, দেশে বিদেশে জব করার পর বাংলাদেশে এসে বিজনেস শুরু করি। তো অন্য বিজনেসগুলোর পাশাপাশি আমার বন্ধু আল ফারুক শুভ, সে আমাকে প্রস্তাব করে যে আমাদের দুজন মিলে একটা বিজনেস শুরু করা যায় কিনা, এবং ওই বিজনেস আইডিয়াটা সে শেয়ার করে। কারণ হচ্ছে যে আমি যদি একটা স্টোরি বলি, আমি এবং শুভ দুইজনেই আপনার দুই হাজার নয়ের শুরুর দিকে পুরনো গাড়ি কিনেছি দুইজনে দুইটা। তো পুরনো গাড়ির মধ্যে আমারটা একটু বেশি পুরনো ছিল, ওটাও পুরনো। তো দুইজনেরই একটা লম্বা সময় পুরনো গাড়ি ইউজ করে আমাদের বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে গাড়ি রিলেটেড বিশেষ করে। তো আমার গাড়ি নিয়ে তো আমাকে প্রায়ই গ্যারেজে গিয়ে বসে থাকতে হইতো, মানে রাস্তায় নষ্ট হইতো। এই ধরনের অনেক ধরনের এক্সপিরিয়েন্স রয়েছে। যেমন একটা এক্সপিরিয়েন্স যদি আমি শেয়ার করি, সেটা হলো যে একবার গাড়ি ঠিক করানোর পরেও ঠিক হয় না, কয়েকবার যাওয়ার পরেও ঠিক হচ্ছে না। তো গাড়িটা নিয়ে আবার অন্য একটা গ্যারেজে গেলাম, যাওয়ার পর যে জিনিসটা ঠিক করে মানে বলছে যে ধোলাইখাল থেকে কিনে লাগিয়েছে, তো সেটা খুলে সে ওই ওই গ্যারেজওয়ালা বলতেছে যে এটা তো ধোলাইখাল থেকে এনে লাগায় না, আপনার পুরোনোটাকে বাড়ি দিয়ে সোজা করে লাগিয়ে দিয়েছে। তার মানে হচ্ছে ওই বিল করেছিল আশি হাজার টাকা ওই সময়। তো it's a huge, মানে এই ধরনের এক্সপিরিয়েন্স, ব্যাড এক্সপিরিয়েন্স আমাদের রয়েছে। তো আমার আবার গাড়ির যে রাস্তায় বন্ধ হয়ে যাওয়ার এক্সপিরিয়েন্স রয়েছে। তো এই এক্সপিরিয়েন্সগুলোর উপর ভিত্তি করেই আমরা রিয়েলাইজ করলাম যে গ্যারেজ মালিকদের সাথে গাড়ি মালিকদের মধ্যে একটা বিশাল গ্যাপ রয়েছে। যে গ্যাপটাতে গ্যাপটা হয়েছে যে এই ইন্ডাস্ট্রিটা মানে ফ্র্যাগমেন্টেড, আনস্ট্রাকচার্ড এবং আনট্রাস্টেড। গাড়ি মালিকদেরকে সুযোগ পেলেই গ্যারেজ মালিকরা ঠকানোর চেষ্টা করে বা বিভিন্নভাবে ঠকায়। তো এই সমস্যাগুলোর জন্যই আমি এবং শুভ মিলে প্ল্যান করলাম যে এটাকে একটা আমাদের, আমরা যেহেতু টেকনোলজির লোক, আমরা দুজনেই IT ব্যাকগ্রাউন্ডের, তো আমরা এরকম একটা সলিউশন বের করি যেখানে ট্রান্সপারেন্সির মাধ্যমে রিলায়েবল সার্ভিস দেওয়া যাবে কাস্টমারদেরকে, পাশাপাশি যেন কোথাও কেউ কোনো কাস্টমার গাড়ি নিয়ে যদি আটকা পড়ে তাহলে যেন তাকে রেস্কিউ করা যায়। তো এটার উপর ভিত্তি করে আমরা একটা মোবাইল অ্যাপ ডেভেলপ করেছি যেটার নাম দিয়েছি jantrik। হুম তো এইভাবেই যান্ত্রিকটা আমরা শুরু করেছি দুই হাজার আঠারোতে। তো আমরা যখন শুরু করেছি, শুরু থেকে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি, হ্যাঁ, যে এটা তো বাংলাদেশের নতুন, একেবারেই নতুন আইডিয়া নিয়ে শুরু, যে যেখানেই গাড়ি নষ্ট হবে সেখানেই সার্ভিস দেওয়া সম্ভব। তো এটার পাশাপাশি আমরা যেটা দেখলাম যে যেখানে গাড়ি নষ্ট হবে, মানে এটাকে রোড সাইড হেল্প সার্ভিস বলি আমরা, রোড সাইড হেল্প সার্ভিস দিয়ে একটা মানে কোম্পানি বিল্ড করা বা একটা বিজনেস বিল্ড করা it's tough, quite tough. তো এটার জন্য আমরা শুরু মানে শুরু থেকেই আমরা শুরু ইয়া করেছি গাড়ির মেনটেন্যান্স, ট্রাবল শুট এবং গাড়ির রিলেটেড যে কোনো সার্ভিস যেন আমাদের jantrik অ্যাপে পাওয়া যায় সেটার জন্য আমরা অ্যাপকে রিচ করেছি। দুই হাজার আঠারোতেই আমরা প্রায় সারা বাংলাদেশে দুই হাজার গ্যারেজ পার্টনার অনবোর্ড করেছি। শুরু থেকে আমরা কাজ করতেছি যে it's a garage platform. Jantrik এখানে এক একজন সুপারভাইজার হিসেবে কাস্টমারকে ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সির মাধ্যমে কোয়ালিটি এবং কমিটেড প্রোডাক্ট দিয়ে যেন তাকে সার্ভিসটা দিতে পারি, এটার জন্য আমরা সুপারভিশন করে কাজগুলা গ্যারেজ থেকে ডেলিভারি করব। তো এখন আমরা যেভাবে গ্রো করছি, এই গ্রো করার পাশাপাশি আমরা একটা নতুন বিজনেস আইডিয়া অ্যাড করেছি। আমি যদি একটু বলি, সেটা হচ্ছে ধরেন আমরা গ্যারেজ থেকে সার্ভিস দিই অ্যাজ এ সার্ভিস পার্টনার হিসেবে। তো সেখানে কয়েকটা চ্যালেঞ্জ আমরা ফেস করি। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে আমরা যখন কাস্টমার অনবোর্ড করে তার কাছে পাঠিয়ে পাঠাই, কাস্টমারকে আমাদের কাছ থেকে বাইপাস করা হয়। মোস্ট অফ the কেসে এটা হয়, অ্যাপে না গিয়ে খেপে যাচ্ছে। আমাদেরও এরকম দেখা যায় যে কাস্টমার পাঠালাম গ্যারেজে, গ্যারেজ মানে পরবর্তী সময় থেকে সে সরাসরি গ্যারেজ থেকেই সার্ভিস নিচ্ছে, গ্যারেজ আর আমাদেরকে জানাচ্ছে না। এটা একটা চ্যালেঞ্জ। গ্যারেজের ওনাররা অনেক সময়ই আমাদের সুযোগ নেয়, মানে দেখা যায় যে তারা চেষ্টা করে ঠকানোর জন্য অথবা আপনার কোয়ালিটি সার্ভিসটা ওইভাবে না দেওয়ার জন্য। তো এটার এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা চেষ্টা করেছি যে কিছুটা হাইব্রিড মডেল আসার। যেমন ধরেন আমাদের যে গ্যারেজ প্ল্যাটফর্ম রয়েছে, দুই হাজারের বেশি গ্যারেজ অনবোর্ডেড আছে যারা আমাদের কাজ করছে। এর পাশাপাশি নিজেরা ডিরেক্টলি অপারেট করার জন্য একটা গ্যারেজ, ফ্র্যাঞ্চাইজিস গ্যারেজ চেইন তৈরি করা। তো সেটার সেই লক্ষ্য নিয়ে আমরা মহাখালীতে অটোমেট নামে, jantrik ডিজিটাল গ্যারেজ অটোমেট নামে একটা গ্যারেজ আমরা দিয়েছি, যেটা সরাসরি নিজেরাই অপারেট করে, নিজেরা কোয়ালিটি কন্ট্রোল করে, নিজেরা যেন কাস্টমার হ্যাপি হয়। এটা একটা এক্সপিরিয়েন্স সেন্টারের মতো অনেকটা, যে jantrik কাস্টমার এখানে গিয়ে যেন বেটার এক্সপিরিয়েন্স পায়, সেভাবে আমরা এটা তৈরি করেছি। সিমিলারলি এটার পাশাপাশি আমাদের আরও কিছু গ্যারেজ করার প্ল্যান আছে। এখন পর্যন্ত আমাদের গ্রোথ মাশাআল্লাহ ভালো। যান্ত্রিকের কম্পিটিটর আমরা শুরু করার কিছুদিন পর ব্রুম নামে একটা কোম্পানি আসছে। তো এই মুহূর্তে ব্রুম এবং সেবা ছাড়া আর তেমন কম্পিটিটর নাই। আমরা এই গ্যারেজ ইন্ডাস্ট্রিটাকে একটা মানে স্ট্রাকচারে নিয়ে আসতে চাই, যেন এই যে গাড়ির মেনটেন্যান্স এবং ট্রাবল শুট ইন্ডাস্ট্রিকে কেউ ইন্ডাস্ট্রি হিসাবে ট্রিট করে না, এটাকে যেন একটা ইন্ডাস্ট্রি হিসাবে ট্রিট করা হয়। এটা যেন একটা, এটা কিন্তু বড় একটা সেক্টর, এটাকে যদি আমরা একটা স্ট্রাকচার সেক্টরে নিয়ে আসি তাহলে এটা মানে গভর্নমেন্টও এটাকে ফোকাস করবে। আমাদের বিজনেস মডেলটা শুরু থেকেই ছিল যে আমরা তো অ্যাজ এ প্ল্যাটফর্ম আমরা গ্যারেজ থেকে সার্ভিসটা ডেলিভারি করব। তো আমরা এখানে একটা কমিশন মডেলে তাদের সাথে কাজ করি, যে আমরা যে পরিমাণ কাজ তাকে দিব তারা কাজটা ডেলিভারি করবে, সেখান থেকে একটা কমিশন আমরা রাখি, বাকিটা গ্যারেজকে দিয়ে দিই। মেজরিটি পোর্শনটাই গ্যারেজের থাকে, আমাদের খুব অল্প কমিশন থাকে। আর যেটা আমরা নিজেরা চেঞ্জ করতেছি এটা পুরোটাই আমাদের, মানে লস হোক প্রফিট হোক সব পুরোটাই আমাদের।
শুনলেন তো একজন উদ্ভাবনী চিন্তার অধিকারী উদ্যোক্তার কথা। আচ্ছা দর্শক, কেমন হয় যদি একজন উদ্যোক্তার অভিজ্ঞতা থেকে কিছু গুরুত্বপূর্ণ টিপস পাওয়া যায়? আজকের পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একজন উদ্যোক্তার জীবন থেকে প্রাপ্ত কিছু গুরুত্বপূর্ণ টিপস, যা আপনার উদ্যোক্তা জীবন সফল হতে সহায়ক ভূমিকা রাখবে। চলুন দর্শক, শুনে আসি কিছু গুরুত্বপূর্ণ টিপস।
একটা ব্যবসা শুরু করার জন্য প্রথমেই যে জিনিসটা দরকার, আপনি আপনার ব্যবসার নাম ঠিক করার পরে আপনি একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। ট্রেড লাইসেন্সটাকে বলা হয় ব্যবসার প্রাথমিক অনুমোদনপত্র বা লিগ্যাল ডকুমেন্টস হিসাবে প্রাইমারি লিগ্যাল ডকুমেন্টস হচ্ছে ট্রেড লাইসেন্স। তো ট্রেড লাইসেন্সটা আপনি সিটি কর্পোরেশন এরিয়াতে হলে সিটি কর্পোরেশন এরিয়া বিভিন্ন সিটি কর্পোরেশন থেকে নিয়ে নিতে পারবেন। আপনি যদি ইউনিয়ন পরিষদে হন সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারবেন, পৌরসভা থেকে নেওয়া যায়। তো নাম সিলেক্ট করার পরে আপনি আপনার ব্যবসার যে নামটা সিলেক্ট করবেন সেই নাম অনুযায়ী আপনি একটা ট্রেড লাইসেন্স নিবন্ধন করে নেবেন। তবে এখানে আমি একটু যোগ করব, সেটা হচ্ছে আপনি যদি লিমিটেড কোম্পানি করতে যান সেক্ষেত্রে আগে আপনাকে লিমিটেড কোম্পানি করে আসতে হবে, তারপরে লিমিটেড কোম্পানির নাম অনুসারে আপনাকে ট্রেড লাইসেন্সটা করতে হবে। এখানে একটা প্রবলেম আমরা ফেস করি, সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স অনেক সময় আমরা অনেক সময় অনেক নামে করে থাকি, বাট একই নামে আমরা যখন আরজিসিতে নিবন্ধন করতে যাই তখন দেখা যায় যে সেই একই নামে আমরা নিবন্ধন পাই না, কারণ হচ্ছে একই নামে হয়তো একাধিক প্রতিষ্ঠান থাকতে পারে। ট্রেড লাইসেন্স করার ক্ষেত্রে সাধারণত দেখা গেছে যে নাম কোনো একটা ফ্যাক্ট না, মানে একই নামে একাধিক ব্যবসা থাকতে পারে, কিন্তু রেজিস্টার অফ জয়েন্ট স্টকে যখন আপনি নাম নেবেন একই নামে হয়তো একাধিক প্রতিষ্ঠান সম্ভব না, কারণ সেখানে নামের একটা সীমাবদ্ধতা আছে। তো নামের ক্ষেত্রে প্রথমে আমি বলবো যে ট্রেড লাইসেন্স করার আগে এবং আপনি যদি ব্র্যান্ড করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে নামের বিষয়টা একটু মনোযোগী হতে হবে এবং ব্যবসার প্রাথমিক অনুমতিপত্র হিসাবে লিগ্যাল ডকুমেন্টস হিসাবে আপনাকে প্রথমে ট্রেড লাইসেন্সটা করে নিতে হবে।
ভ্রমণ বা ট্যুরের প্রতি আমাদের সবারই গভীরভাবে ভালোবাসা রয়েছে, কিন্তু একটি পরিকল্পিত ট্যুর কখনো কখনো চ্যালেঞ্জিং হতে পারে। আপনি জানেন কি আপনি ঘরে বসে আপনার স্বপ্নের ট্যুর পরিকল্পনা করতে পারেন, কিন্তু কিভাবে? আজকে আমাদের সাথে আছেন সেলিম আজিজ মৌ, যিনি অভিজ্ঞ ট্রাভেলার হিসেবে তার অভিজ্ঞতা দিয়ে গড়ে তুলেছেন quick tour নামের একটি অনলাইন ট্যুর অপারেটর সেবা। চলুন শুনে আসি তার মুখ থেকে।
আমি একটা quick tour নামে ট্রাভেল কোম্পানি চালাচ্ছি এই মুহূর্তে, যেটা আসলে ইনডোর আউটডোর সব জায়গায় আমরা কাজ করছি, ইনবাউন্ডে আউটবাউন্ডে। এছাড়া আমরা এয়ার টিকিটিং, ভিসা নিয়েও কাজ করছি। আসলে আমি খুব ছোটবেলা থেকেই ঘুরতে পছন্দ করি। এই পেশাটা বাংলাদেশে ভ্রমণ পেশাটা যেটা আর কি, সেটা সব জায়গায় কম বেশি যারা সার্ভিস দিচ্ছেন সেখানে আন্তরিকতার অনেক অভাব। তো আমার কাছে মনে হয় মেয়েরা কোনো কাজ করে তারা একটু গুছিয়ে কাজ করে। আমার কাছে মনে হচ্ছে আন্তরিকতাটুকু একটা মেয়ে বেশি দিতে পারবে। তখন আমি মনে হয়েছে যে আমার quick tour বা কোনো একটা ভ্রমণ সেবা নিয়ে আমি এগিয়ে আসি, যেখানে অন্যান্য সার্ভিস যারা দিচ্ছেন তাদের চাইতে আমি একটু কোয়ালিটির জায়গায় একটু বেশি এনশিওর করব, দেন আমি একটু সার্ভিসটার সাথে আন্তরিকতা মিশিয়ে দেবো, যাতে তারা একটা ভালো ভ্রমণ নিতে পারে আমাদের কাছ থেকে, ভ্রমণ সেবা। প্রতিষ্ঠানটা যখন শুরু করি যে এই ব্যবসাটায় আমি আসবো, প্রথমত বলবো যে যখন মানুষ কোনো একটা কোনো কিছু ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করে সেখানে প্রথমে অনেকগুলো অবস্টেকল থাকে, কিন্তু ভ্রমণের জায়গাটা একটু ডিফারেন্ট। সেখানে আসলে প্রত্যেকটা জায়গা রেকি করা, জায়গাগুলো ভালো মন্দ দেখা, এটা না জেনেই আমাদের ম্যাক্সিমাম যারা ভ্রমণের সার্ভিসগুলো দিয়ে থাকেন ট্রাভেলে, তারা আসলে সবসময় একসাথে প্যাকেজ ছেড়ে দেন। আমি এই জায়গাটা থেকে প্রথম যে অবস্টেকল ফেস করেছি সেটা হচ্ছে সেই জায়গাগুলো সম্পর্কে জানতে যাওয়া। যতক্ষণ পর্যন্ত একটা জায়গার ভালো এবং মন্দ সবটুকু আমরা না দেখে আসি, সেই জায়গায় আমরা আসলে কোনো ট্যুর এনশিওর করি না। ভবিষ্যৎ পরিকল্পনা খুব কোয়ালিটি ভ্রমণ সেবা দেয়া, মানুষকে এনশিওর করা, মানুষকে একদম নির্মল বিনোদন এবং সবার আগে একটা সেফটি বিনোদন দেওয়া, একটা কোয়ালিটি সার্ভিস দেওয়ার টার্গেট। এবং টার্গেট ওই যে বললাম, বাংলাদেশে অসংখ্য তরুণ তরুণী চাকরি খুঁজছে যাদের চাকরিটা প্রয়োজন। আর ট্রাভেলিং সেক্টরে আসলে অনেক জনবল লাগে। যখন আমরা একটু বড় হব, আমরা একটু একটু করে চেষ্টা করছি যে আমাদের সেক্টরগুলোকে সাজিয়ে নিয়ে আসা। লক্ষ্য হচ্ছে একটা সুন্দর ওয়ার্কিং এনভায়রনমেন্ট তৈরি করা। আমরা আসলে এই সেক্টরটাকে গুছিয়ে আনতে পারছি না, যে যেভাবে পারছে মনোপলি বিজনেস করছে, যে যেদিকে চাচ্ছে একটা ট্যুর ছেড়ে দিচ্ছে। হয় কি, যারা নর্মাল যাচ্ছেন সেই ট্যুরগুলোতে, যারা আমাদের কাছ থেকে প্যাকেজ কিনছেন, তারা গিয়ে প্রতারিত হচ্ছেন। তারা প্রতিনিয়ত আমাদেরকে কল করছেন যে যেরকম দেখতেছি, যেরকম দেখে গিয়েছিলাম। আর সোশ্যাল মিডিয়ার যুগ, ভ্লগে দেখে একরকম, যে দেখে জায়গাটা আরেক রকম, যার জন্য আমরা রেকি করি। তা আমি চাই এই জায়গাটা দেখি আসলে ট্রাভেল সেক্টরে বাংলাদেশের সম্ভাবনা অপার, যদি আমরা এখানে একটু টেক কেয়ার করতে পারি। এন্ড অফ the day যদি মিররের সামনে দাঁড়িয়ে বলি, আমার বড় হওয়ার পেছনে, আমার সফল হওয়ার পেছনে, আমার উদ্যোক্তা হওয়ার পেছনে একমাত্র আমারই হাত আছে। কারণ আমি যদি এত অবস্টেকল না পার হতাম এত টেকনিক্যালি, তাহলে আসলে এই জায়গায় এসে দাঁড়াতে পারতাম না। হ্যাঁ, একটা জায়গায় কৃতজ্ঞতা না স্বীকার করলেই এক এটা হবে না, সেটা হচ্ছে আমার ফ্যামিলি সাপোর্ট, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা। বিশেষ করে আমার বাচ্চাগুলো যখন মাকে সাপোর্ট দেয়, মা যখন দুই দিনের জন্য বাইরে যায়, তখন তারা যখন তাদের মতন করে গুছিয়ে নেয়, তারা বোঝে যে মার প্রফেশন এটা, তাকে যেতে হবে এই জায়গায়। তো ওইভাবে যদি আপনার প্রত্যেকটা মিনিট, সময়, সেকেন্ডকে আপনি একটু ঘড়ি বেঁধে একটু গুছিয়ে গুছিয়ে যদি আগাতে পারেন জীবনে, আর যদি ওই যে বললাম ফোকাস থাকতে হয় মানুষকে যে আমি এটা করব। আর কারো কারো জিনিসই থাকে যে একটু এক্সেপশনালের প্রতি তার আগ্রহ বেশি থাকে, তো আমার বরাবরই তা ছিল। এই জন্য মনে হয়েছে যে না, এই ট্রাভেল সেক্টরে আন্তরিকতার জায়গা থেকে আমি আসলে সবার মন জয় করব। দেবব্রত সিংহের একটা কবিতা আছে যে খারাপ পাহাড়ে ওঠা যে কি কঠিন সেই জানে যে যখন উপর থেকে পিছলে পড়ে। আমাদের জন্য খারাপ পাহাড়টা আসলে অনেক বেশি পিচ্ছিল হয়ে থাকে। অন্য একটা ছেলে যেখানে উঠতে পারছে ট্রেকিং করে, আমার হয়তো পিছলে পড়ার সম্ভাবনা সম্ভাবনা একেবারে একশো ভাগ। যারা নব্বই ভাগে ছেলেরা পড়ে, আমার একশো ভাগ। তো নারীদের জন্য এটাই বলার হচ্ছে যে নারী আর পুরুষ শব্দটুকু মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, মানুষ ভাবেন। নারীর পরে একটা মানুষ শব্দও আছে, ছেলের পরেও একটা মানুষ শব্দ আছে। তো নারী না ভেবে নিজেকে মানুষ ভাবেন। আমি মানুষ, আমি I can do everything যদি আমি চাই। আর চাওয়াটা খুব স্ট্রংলি হতে হবে, এবং আপনি চাওয়ার আগে ভাববেনই যে আপনার চারপাশে অনেক অবস্টেকল আপনাকে সামনে এসে দাঁড় করায় দিবে। স্বপ্ন তো আসলে সবাই দেখে কমার বেশি, কিন্তু স্বপ্ন পূরণের গল্প ফ্রেমে আটকাতে পারে কয়জন? যারা ফ্রেমে আটকাতে পারে তারা একটু আলাদা। আর ফ্রেমকে নিয়ে যখন জীবনের গল্পগুলো অনবদ্য হয়, সেই গল্পগুলো আরও সুন্দর।
এতক্ষণ ধরে সেলিম আজিজ মৌয়ের থেকে শুনলাম কিভাবে তার উদ্যোক্তা হয়ে ওঠার গল্প শুরু হয়েছিল এবং কিভাবে তিনি ভ্রমণের অভিজ্ঞতায় নতুন মাত্রা এনে দিয়েছেন। তার অনুপ্রেরণামূলক গল্প আমাদেরকে শিখিয়েছে সাহস, উদ্যম এবং কঠোর পরিশ্রম দিয়ে স্বপ্নকে বাস্তবে রূপদান করা সম্ভব।
সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্বে আবারও হাজির হব উদ্যোক্তাদের অভিজ্ঞতা, সংগ্রাম এবং সফলতার গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনিগমা টিভির সাথেই থাকবেন।